আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন ডিফেন্স অফিসার সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1997 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা ক্যাপ্টেন, বাংলাদেশ সেনাবাহিনী। পাত্রীর বাবা সরকারি প্রকৌশলী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2012 সালে ঢাকা, এইচএসসি 2014 সালে ঢাকা, বি অনার্স বিইউপি। তাদের প্রত্যাশা ডিফেন্স অফিসার, বিসিএস ক্যাডার অথবা সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1997 সালে, তার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা ফ্লাইট লেফটেন্যান্ট, বাংলাদেশ বিমান বাহিনী। পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2013 সালে ঢাকা, এইচএসসি 2015 সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার MIST। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত পাত্র, সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1998 সালে, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা ক্যাপ্টেন, বাংলাদেশ সেনাবাহিনী। পাত্রীর বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2015 সালে ঢাকা, এইচএসসি 2017 সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার MIST। তাদের প্রত্যাশা ডিফেন্স অফিসার, বিসিএস ক্যাডার, সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা অথবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন এমন পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে। পাত্রীর জন্ম 1997 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা ফ্লাইট লেফটেন্যান্ট, বাংলাদেশ বিমান বাহিনী। পাত্রীর বাবা ডাক্তার। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2014 সালে ঢাকা, এইচএসসি 2016 সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার MIST। তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত পাত্র, সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1996 সালে, তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা মেজর, বাংলাদেশ সেনাবাহিনী। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2012 সালে ঢাকা, এইচএসসি 2014 সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার MIST। তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত পাত্র, সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা অথবা ডিফেন্স অফিসার অগ্রাধিকার। বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01706319333। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।